শরীয়তপুরের নড়িয়ায় বলগেটের ধাক্কায় কীর্তিনাশা নদীর উপর নির্মাণাধীন একটি ফুট বেইলি সেতু ভেঙে এক নির্মাণ শ্রমিক আহত হয়েছে। বুধবার সকাল নয়টায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় বলগেট সহ দুইজনকে আটক করেছে পুলিশ। জানা যায়, দীর্ঘ সাত বছর যাবৎ কীর্তিনাশা নদীর ওপর নির্মাণাধীন রয়েছে সেতুর কাজ। গত বছর ডিসেম্বর মাসে পুরনো সেতুটি ভেঙে ফেলা হয়। এরপর থেকে নদী পারাপারের জন্য ট্রলারের ব্যবস্থা থাকলেও জনসাধারণের হাঁটার সড়ক স্বাভাবিক রাখতে নদীর ওপর নির্মাণ করা হচ্ছিল একটি বেইলি সেতু। আজ সকালে এমডি নওশাদ এন্টারপ্রাইজ নামে একটি বালু ভর্তি বলগেট সেতুর নিচ দিয়ে যাওয়ার সময় সেতুর পিলারের সাথে ধাক্কা দেয়। এতে সেতুটির একটি অংশ ভেঙে পড়ে। এ সময় সেতুর ওপরে কাজ করা অবস্থায় এক শ্রমিক আহত হয়।
কি লেগে হইতাছে না কোন দি আর।
ওই ব্রিজটা এই যেইভাবে ম্যাপ দিছিল কন্ট্রাক্টরে, এটা করে নাই, আর ব্যর্থতা। ওই ওটার পর এটা করলো যে যাক, জনগণ এখানে সখীপুরের ঢাকা যাতায়াত করে, অনেক লোক যাতায়াত করে ট্রলার দিয়া। এরপর করছে যে ব্রিজটা করবো, যা এটা দেরি আছে তো এটা করে দিব যে তাড়াতাড়ি মানুষ জানি যাতায়াত করতে পারে। এই ব্রিজটা করার পর এ কি করছে, এই যে পয়লা শুনছিলাম বেলি ব্রিজ দিব, এই জায়গায় দিল হুদা পাইপের পাইপ গাড়ি দিল, পাইপের ভিতরে বালু দিল, বালু দেওয়ার পর যে লোড, এইখানে যে লোড লুট করে নাম নিচ্ছে ভাঙ্গা পড়ে জায়গা। এনে ইঞ্জিনিয়ার এনে গুরুত্ব যদি করতো না যে আমি এই ব্রিজ করতাম না, এই পাইপটা করতাম না, তাহলে ইঞ্জিনিয়ার ড্রাইভার এড়াইতে হতো। উনি এই কিভাবে এই ব্রিজটা করলো, এই যে ইশারা রড ছাড়া পালিং ছাড়া উদা পাতলা পাইপ দিয়া বিটবাল উদা এই এই ব্রিজটা খাড়া করাইছে। আমি নিচে পড়ে গেছে একটু সুতো ইয়ে ই লাগা উদা লেগা ইয়ে বলগেটের।